আসসালামু আলাইকুম, Kctech Arena চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমার নাম হচ্ছে কায়েস চৌধুরী। তো আজকে আমাদের বিষয় হচ্ছে তিনটি ডায়োড সম্পর্কে, অর্থাৎ জেনারেল পারপাস ডায়োড, ফাস্ট অথবা আলট্রা ফাস্ট রিকভারি ডায়োড এবং স্কটকি ডায়োড। এই তিনটি ডায়োড সম্পর্কে আমরা আপনাদেরকে সহজভাবে বোঝানোর চেষ্টা করব, অর্থাৎ কোন ডায়োডটি আসলে কোন সার্কিটের জন্য উপযোগী এবং আমরা কেন ব্যবহার করব। তার পাশাপাশি আমরা দেখানোর চেষ্টা করব এই ডায়োডের প্র্যাকটিক্যাল, অর্থাৎ প্র্যাকটিক্যালের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করব যে প্রত্যেকটা ডায়োড আসলে কিভাবে সুইচিং করছে এবং কিভাবে কাজ করছে। তো অনুরোধ রইল আমার এই ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখার জন্য। আশা করি আপনারা নতুন কিছু জানতে পারবেন ও শিখতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা ভিডিওর যে মূল বিষয় সেই মূল বিষয়ে আসা যাক। প্রথমেই এই ডায়োডগুলোর কাজ জানার আগেই আমাদের ছোট্ট দুটি বিষয় জানতে হবে। সেই দুটি বিষয় হচ্ছে যে ডায়োড আসলে কিভাবে কাজ করে বা ডায়োডের মূল কাজটা কি। ডায়োডের মূল কাজটা হচ্ছে, ধরুন আমি এখানে ডায়োডের এই প্রান্তটা হচ্ছে কালো, এই প্রান্তটা হচ্ছে একটি সিলভার কালার, অর্থাৎ কালো যে প্রান্তটি সেটা হচ্ছে অ্যানোড প্রান্ত অর্থাৎ পজিটিভ প্রান্ত, এবং সিলভার যে কালারটি রয়েছে সেটা হচ্ছে নেগেটিভ প্রান্ত। এখন যখন আমি এই পজিটিভ প্রান্তে পজিটিভ দিব, ডায়োডের পজিটিভ প্রান্তে অর্থাৎ অ্যানোড প্রান্তে যখন পজিটিভ দিব তখন ডায়োডের ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হবে এবং এই লাইটটিও কিন্তু জ্বলবে। কিন্তু যখন এই পজিটিভের জায়গায় আমি নেগেটিভ দিব তখন কিন্তু এই ডায়োডের ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হবে না এবং এই লাইটটিও কিন্তু জ্বলবে না। কারণ কি, ডায়োড একমুখী কারেন্ট প্রবাহিত করে থাকে। তারপরের বিষয়টা হচ্ছে সিগন্যাল, তারপরের বিষয়টা আমাদের হচ্ছে সিগন্যাল বা ফ্রিকোয়েন্সি। তবে এই বিষয়টা আমরা একটু পরে আসছি। তার আগে আমরা একটি ছোট বিষয়, সেটা হচ্ছে ডায়োডের যে রিকভারি টাইম, এই রিকভার টাইমটা আসলে কি সেটা বোঝা উচিত। ধরুন এখানে আমি পজিটিভ ভোল্টেজ প্রয়োগ করেছি এবং এর ভিতর দিয়ে পজিটিভ ভোল্টেজ যাচ্ছে এবং এই লাইটটিও কিন্তু জ্বলছে। কিন্তু খুবই দ্রুত যখন আমরা পজিটিভের জায়গায় হঠাৎ নেগেটিভ এনে দেব তখন কি হবে, ডায়োডের ভিতর দিয়ে কিন্তু তখনও কারেন্ট প্রবাহিত হবে। অর্থাৎ হঠাৎ যে পরিবর্তনটা, এই পরিবর্তনটা কিন্তু ও খাপ খাওয়াতে পারবে না এবং এর ভিতর দিয়ে কিন্তু কারেন্ট প্রবাহিত হতেই থাকবে। আমি আমি যদি একটু সহজভাবে বোঝাই, অর্থাৎ আমরা ধরুন এই ডায়োডের পজিটিভ প্রান্তে পজিটিভ ভোল্টেজ প্রয়োগ করেছি এবং এর ভিতর দিয়ে কারেন্ট প্রবাহিত হচ্ছে। যখন হঠাৎ খুবই তাৎক্ষণিক খুব দ্রুত আমরা এটাকে নেগেটিভ করে দিব তখন এই ডায়োডটি রিভার্স বায়াসিংয়ে আসতে কিছুটা সময় নেবে। অর্থাৎ এতক্ষণে কিন্তু এই ডায়োডের ভিতর দিয়ে পজিটিভই যাচ্ছিল এবং এই লাইটটিও কিন্তু চলছিল। এই রিভার্স বায়াসিং আসার যে সময়টা, এটাই হচ্ছে আমাদের রিকভারি টাইম। অর্থাৎ ফরওয়ার্ড থেকে রিভার্স হওয়ার যে সময়, এই সময়টাই হচ্ছে আমাদের ডায়োডের রিকভারি টাইম। এই রিকভারি টাইমের উপর ভিত্তি করে কিন্তু আমরা তিন আমাদের এই তিনটি ডায়োড তৈরি করা হয়েছে। তো এখন আসুন আমাদের সিগন্যাল অনুযায়ী। এখন সিগন্যালের মাধ্যমে আমরা এ ডায়োডের রিকভারি টাইম এবং এ ডায়োডের রিকভারি টাইম এবং এ ডায়োডের রিকভারি টাইম, অর্থাৎ জেনারেল পারপাস ডায়োড, ফাস্ট এবং স্কটকি ডায়োড, এই তিনটি ডায়োডের রিকভারি টাইম আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব।
তো এখানে আমি বলেছিলাম যে হঠাৎ দিক পরিবর্তন করে ফেললাম, অর্থাৎ পজিটিভ থেকে নেগেটিভ। তো এইটা হঠাৎ কিভাবে হয়? আমাদের সিগন্যালের মাধ্যমে। অর্থাৎ ধরুন এইটি আমার একটি আইসি এবং এই আইসির আউটপুট থেকে আমি একটি সিগন্যাল দিচ্ছি, এটা একটি সাইন ওয়েভ হতে পারে অথবা স্কোয়ার ওয়েভ হতে পারে। এবং ধরুন এটি সাইন ওয়েভ, তো সাইন ওয়েভের ভিতর আমরা দেখতে পাচ্ছি যে পজিটিভ এবং নেগেটিভ, অনেক অনেক সিগন্যালের ক্ষেত্রে হয়ে থাকে পজিটিভ এবং জিরো, অর্থাৎ অন এবং অফ। তো এই ক্ষেত্রে আমরা কি করেছি যে পজিটিভ এবং নেগেটিভ ধরেছি, অর্থাৎ এটি ধরুন সেকেন্ডে পঞ্চাশ বার না হয়ে সেকেন্ডে হচ্ছে বিশ হাজার বার, পঞ্চাশ বার না হয়ে হচ্ছে বিশ হাজার বার। অর্থাৎ আমরা যদি প্রতি সেকেন্ডে দেখতে পাচ্ছি যে আমরা প্রতি সেকেন্ডে একবার পজিটিভ একবার নেগেটিভ হচ্ছে, কতবার? বিশ হাজার বার। এখন এই জেনারেল ডায়োড যদি আমি এখানে ব্যবহার করি তাহলে কি হবে, এর রিকভারি টাইম যেহেতু অনেক বেশি, প্রায় দুই হাজার ন্যানো সেকেন্ড, তাহলে কি হবে যে এখানে যখন পজিটিভ হবে, পজিটিভের জায়গায় যখন হঠাৎ করে নেগেটিভ হবে তখন কিন্তু এটার লস হবে এবং এখানে একটি গোলমাল তৈরি হবে। অর্থাৎ যেহেতু এটা খুব স্লোলি রিকভার করে, অর্থাৎ রিভার্স হয়, তো সেই ক্ষেত্রে দেখা যাবে যে আউটপুটে যে লোডটা রয়েছে, অর্থাৎ এই লাইটটি রয়েছে, এই লাইটটি কিন্তু একটু টিমটিমিয়ে জ্বলবে, অর্থাৎ সম্পূর্ণভাবে কিন্তু জ্বলতে পারবে না, কারণ এই ডায়োডটি সঠিকভাবে কন্ট্যাক্ট করতে পারবে না। তখন তখন আমাদের আউটপুটে এই ডায়োডের সাথে সংযুক্ত একটি লোড হতে পারে অথবা কোনো মসফেটের গেট অথবা ড্রেন ট্রানজিস্টরের বেস হতে পারে, সেগুলো ভালোভাবে ট্রিগার করতে পারবে না। যেহেতু আমাদের জেনারেল পারপাস ডায়োডের রিকভারি টাইম দুই হাজার ন্যানো সেকেন্ড, তার মানে খুবই বেশি। এখন আসুন এই রিকভার ওয়ান এন চার হাজার সাত ডায়োডের পরিবর্তে যদি আমরা ইউএফ চার হাজার সাত ব্যবহার করি অথবা ফাস্ট রিকভারি ডায়োড ব্যবহার করি, তো সেই ক্ষেত্রে কী হবে, যেহেতু এই ডায়োডের recovery time seventy five nano second অর্থাৎ পঁচাত্তর ন্যানো সেকেন্ড, তো সেই ক্ষেত্রে আমরা যদি বিশ হাজার হার্টজ ফ্রিকোয়েন্সি প্রয়োগ করি তো সেই ক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না এবং এই লাইটটি কিন্তু আরামসেই জ্বলতে পারবে। অর্থাৎ আমরা যদি ওয়ান মেগা হার্টজও প্রয়োগ করি তাও কিন্তু এটা কোনো রকমের গোলমাল তৈরি হবে না, অর্থাৎ রিকভারি টাইম যেহেতু খুবই কম, তো সেই ক্ষেত্রে কিন্তু অনায়াসেই সে ফরওয়ার্ড থেকে রিভার্স এবং রিভার্স থেকে ফরওয়ার্ড হতে পারবে এবং এই লাইটটিও কিন্তু মোটামুটি ভালোভাবেই জ্বলতে পারবে। এবং যেহেতু এই ডায়োডের কিছুটা রেজিস্ট্যান্স রয়েছে, অর্থাৎ ভোল্টেজ ড্রপ রয়েছে, রেজিস্ট্যান্স থাকা মানে হচ্ছে ভোল্টেজ ড্রপ হওয়া, কিছুটা ভোল্টেজ ড্রপ রয়েছে, সেই ক্ষেত্রে কিছুটা ব্রাইটনেস বা আলো কিছুটা কমতে পারে, তো এটা স্বাভাবিক। তারপরে ধরুন এই ডায়োডের পরিবর্তে আমরা যদি one N five eight one nine অর্থাৎ স্কটকি ডায়োড ব্যবহার করি, যার recovery time five nano second, যেটা খুবই কম, খুবই কম, অর্থাৎ আলট্রা ফাস্ট রিকভারি ডায়োডের তুলনায় এটা খুবই কম। তো সেক্ষেত্রে কি হবে, আমরা যদি টু মেগা হার্টজ বা ওয়ান মেগা হার্টজ যেই সিগন্যালই প্রয়োগ করি না কেন, এটা কিন্তু খুব ভালোভাবে কাজ করবে এবং দক্ষতার সাথে কাজ করবে এবং এই লাইটটিও কিন্তু সুন্দর উজ্জ্বলভাবে জ্বলতে পারবে।
উজ্জ্বলভাবে জ্বলতে পারবে, কোনো টিম টিম করবে না, অর্থাৎ টিম টিমিয়ে জ্বলবে না। তো এই যে থিওরিক্যাল বিষয়টি, এই বিষয়টি আমরা যদি এখন প্র্যাকটিক্যালের মাধ্যমে দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো বা আপনারা আরও সহজ বা ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। তো এখানে আমার একটি সেট আপ দেখতে পাচ্ছেন আপনারা। তো এই সেট আপে আমি একটি মাইক্রোকন্ট্রোলার ব্যবহার করেছি, কারণ এই মাইক্রোকন্ট্রোলারের মাধ্যমে আমরা মাইক্রোকন্ট্রোলার তিনটি পিন ব্যবহার করেছি এবং এই তিনটি পিনের মাধ্যমে এই ডায়োড হয়ে আমরা এই লাইট জ্বালিয়েছি। অর্থাৎ তিনটি পিনে আলাদা আলাদাভাবে তিনটি ডায়োড আমরা ব্যবহার করেছি, ওয়ান এন চার হাজার সাত, ইউএফ চার হাজার সাত এবং ফাইভ এইট ওয়ান নাইন অর্থাৎ স্কটকি ডায়োড ব্যবহার করেছি। এবং এখানে দেখতে পাচ্ছেন একই রকমের একই ভ্যালুর আমরা রেজিস্টর ব্যবহার করেছি যাতে আমাদের ভোল্টেজ ড্রপটা সমপরিমাণ হয় এবং ডায়োডের কোনো আমাদের যে পার্থক্যটা ব্রাইটনেসের সেই পার্থক্যটাই রেজিস্টরের কারণে যাতে পরিবর্তন না হয়। তো এখানে আমরা এই ডায়োডে স্কোয়ার ওয়েভ সিগন্যাল প্রয়োগ করেছি, অর্থাৎ স্কোয়ার ওয়েভ সিগন্যাল অর্থাৎ একবার অন হচ্ছে এবং একবার জিরো হচ্ছে, একবার পজিটিভ হচ্ছে এবং একবার জিরো হচ্ছে, এবং এই পজিটিভ এবং জিরো হওয়া সেকেন্ড হচ্ছে বিশ হাজার বার হচ্ছে, অর্থাৎ বিশ কিলো হার্টজ সিগন্যাল আমরা প্রয়োগ করেছি। এখানে খুব বড় ধরনের কিছু পার্থক্য আপনারা দেখতে পাচ্ছেন। এটাকে যদি আমি একটু জুম করে দেখাই, এখানে এটা হচ্ছে আমাদের প্রথম ডায়োড অর্থাৎ ওয়ান এন চার হাজার সাত ডায়োড, যেটা আমাদের জেনারেল পারপাস ডায়োড, এবং এর রিকভারি টাইম হচ্ছে দুই হাজার ন্যানো সেকেন্ড, যেটা খুবই বেশি। তারপরে হচ্ছে আমাদের আলট্রা ফাস্ট রিকভারি ডায়োড, যেটা রিকভারি টাইম হচ্ছে সেভেন্টি ফাইভ ন্যানো সেকেন্ড। তারপর তৃতীয়ত আমাদের যে ডায়োডটি রয়েছে সেটা হচ্ছে আমাদের one N five eight one nine অর্থাৎ স্কটকি ডায়োড, যার রিকভারি টাইম প্রায় ফাইভ ন্যানো সেকেন্ড। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে ডায়োডটি রয়েছে, প্রথম ডায়োডের সাথে যে এলইডিটা রয়েছে সেই এলইডিটা কিন্তু খুবই ডিম অবস্থায় জ্বলছে, কারণ এই ডায়োডের রিকভারি টাইম খুবই বেশি, ফলে এ এখানে একটি লস তৈরি হচ্ছে, যেহেতু ফরওয়ার্ড থেকে রিভার্স হতে সময় নিচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে লাইটের আলোটা কিন্তু কমে গিয়েছে। এবং দ্বিতীয় যেই লাইটটি দেখতে পাচ্ছেন, এই প্রথম লাইটের তুলনায় কিন্তু কিছুটা কিছুটা না অনেকটাই ব্রাইট দেখাচ্ছে, কারণ এর রিকভারি টাইম খুবই কম, ফলে ফাস্টলি সুইচিং করতে পারছে এবং রিকভার করতে পারছে, অর্থাৎ ফরওয়ার্ড থেকে রিভার্স খুব দ্রুত হচ্ছে, ফলে আউটপুটও কিন্তু আমরা সঠিকভাবে পাচ্ছি এবং লাইটটা কিন্তু উজ্জ্বলভাবে জ্বলছে। তারপর তৃতীয় যে ডায়োডটি রয়েছে এটা হচ্ছে স্কটকি ডায়োড। এই শটকি ডায়োডে দেখবেন এই দুটি ডায়োডের তুলনায় অর্থাৎ দুটি লাইটের তুলনায় কিন্তু খুবই বেশি ব্রাইট দিচ্ছে, বেশি ব্রাইটলিভাবে জ্বলছে, কারণ আলট্রা ফাস্ট রিকভারি ডায়োডের তুলনায় স্কটকি ডায়োড আরও বেশি ফাস্টলি সুইচিং করতে পারে এবং এর রিকভারি টাইম খুবই খুবই কম, অর্থাৎ ফাইভ ন্যানো সেকেন্ড হয়ে থাকে। এ বিষয়টি যদি আমি একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি তাহলে আপনারা দেখতে পারবেন লাইটগুলো কিন্তু ব্লিঙ্ক করছে, ব্লিঙ্ক করছে। ব্লিঙ্ক করার কারণ হচ্ছে আমরা হাই ফ্রিকোয়েন্সি অর্থাৎ বিশ কিলো হার্টজ ফ্রিকোয়েন্সি প্রয়োগ করেছি, এর কারণে আমাদের লাইট কিন্তু ব্লিঙ্ক করছে। দেখতে পাচ্ছেন যে এই যে প্রথম যে লাইটটি, এই সরি এই তৃতীয় যে লাইটটি, এই তৃতীয় লাইটটি কিন্তু খুবই ব্রাইটলি জ্বলছে দ্বিতীয় লাইটের তুলনায়, কারণ এখানে এই স্কটকি ডায়োড ব্যবহার করেছি এবং এই শটকি ডায়োডের ভোল্টেজ ড্রপ খুবই কম, এর কারণে ব্রাইটলি জ্বলছে। আর আরেকটি বড় কারণ হচ্ছে এর সুইচিং স্পিড অনেক বেশি।
তো আশা করি আপনারা রিকভারি টাইমটা বুঝতে পেরেছেন। এখন কথা হচ্ছে যে এই তিনটি ডায়োড আসলে কোথায় কোন জায়গায় ব্যবহার করব, কোন সার্কিটে ব্যবহার করব। প্রথম ডায়োড আমরা যেটা দেখছি সেটা হচ্ছে আমরা সবাই জানি যে এটা জেনারেল পারপাস ডায়োড, অর্থাৎ এটা ফিফটি থেকে সিক্সটি হার্টজ ফ্রিকোয়েন্সিতে আমরা চালাতে পারি এবং সাধারণ সুইচিংয়ের কাজে ব্যবহার করি বা সাধারণ যে কোনো সাধারণ কাজের জন্য আমরা কিন্তু এই ডায়োডটি ব্যবহার করি, অর্থাৎ হাই ফ্রিকোয়েন্সির ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করতে পারবো না। এবং দ্বিতীয় যেই ডায়োডটি রয়েছে, দ্বিতীয় ডায়োডটি হচ্ছে আমরা বিভিন্ন অসিলেটর সার্কিটে, বিভিন্ন চপার সার্কিটে বা বিভিন্ন এসএমপিএস যে সার্কিটগুলো রয়েছে সেই সার্কিটগুলোতে কিন্তু অতি ফাস্ট সুইচিং করার জন্য আমরা এই ইউএফ অর্থাৎ চার হাজার আলট্রা ফাস্ট ডায়োড অথবা ফাস্ট ডায়োড আমরা ব্যবহার করে থাকি। তারপর হচ্ছে five eight one eight five eight one N five eight one nine অর্থাৎ স্কটকি ডায়োড। এই শর্টকি ডায়োডগুলো কিন্তু আমরা বুস্ট কনভার্টার সার্কিট বা বিভিন্ন চপার সার্কিট অথবা এসএমপিএসও কিন্তু আমরা ব্যবহার করে থাকি। এই ডায়োডগুলোর ভোল্টেজ ড্রপ খুবই কম এবং এর রিকভারি টাইমও কিন্তু খুবই কম, অর্থাৎ ফাইভ ন্যানো সেকেন্ড। আমি যদি বিষয়গুলো আরেকটু ক্লিয়ার করি, অর্থাৎ এই ডায়োডটি আমরা ব্যবহার করে থাকি, এই ডায়োডটি আমরা ব্যবহার করি রেকটিফায়ার হিসেবে অথবা একমুখী কারেন্ট প্রবাহের জন্য যেসব সুইচিংয়ের প্রয়োজন সাধারণ সুইচিংয়ের কাজে, এবং এগুলো হচ্ছে বিভিন্ন অসিলেটর, হাই ফ্রিকোয়েন্সি অসিলেটর সার্কিটে বা বিভিন্ন চপার সার্কিটে ব্যবহার করে থাকি। এটা হচ্ছে বিভিন্ন এসএমপিএস সার্কিট অর্থাৎ শর্টকি ডায়োড বিভিন্ন এসএমপিএস সার্কিটে অথবা বুস্ট কনভার্টার সার্কিটগুলোতে কিন্তু আমরা ব্যবহার করে থাকি। কিছু কিছু ক্ষেত্রে আমরা অসিলেটর সার্কিটেও কিন্তু ব্যবহার করে থাকি। এখন সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে বা একটি কঠিন প্রশ্ন হচ্ছে, অনেকের জানার ইচ্ছা থাকে, সেটা হচ্ছে যে আমরা ইউএফ চার হাজার সাত অর্থাৎ আলট্রা ফাস্ট রিকভারি ডায়োডের পরিবর্তে কি এই ডায়োড ব্যবহার করতে পারবো কিনা, অর্থাৎ যে কোনো ধরনের শর্টকি ডায়োড ব্যবহার করতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই শর্টকি ডায়োড ব্যবহার করা যাবে এবং দক্ষতার সাথে কাজ করবে। এখন আবার প্রশ্ন থাকতে পারে, তাহলে শর্টকি ডায়োডের পরিবর্তে কি আলট্রা ফাস্ট রিকভারি ডায়োড ব্যবহার করা যাবে কিনা? হ্যাঁ, ব্যবহার করা যাবে, তবে আলট্রা ফাস্ট রিকভারি ডায়োডের ভোল্টেজ ড্রপ হয়ে থাকে জিরো পয়েন্ট ফাইভ থেকে জিরো পয়েন্ট সেভেন এর রেজিস্ট্যান্স হয়ে থাকে, অর্থাৎ ভোল্টেজ ড্রপ হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে কিছুটা ভোল্টেজ ড্রপ পাবেন। এখন আর প্রশ্ন থাকতে পারে যে ওয়ান এন চার হাজার সাত ডায়োডের পরিবর্তে কি এই দুটি ডায়োড ব্যবহার করা যাবে? কখনোই ব্যবহার করা যাবে না। যদি ব্যবহার করেন সার্কিট সঠিকভাবে কাজ করবে না এবং সার্কিট ফল্ট হবে। অনেক ক্ষেত্রে ডায়োড নষ্ট হয়ে যেতে পারে এবং বার্ন হয়ে যেতে পারে। তো আশা করি আমার এই ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি ভালো থাকে, ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার একটি লাইক দিয়ে যাবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।